PANTAVAT যারা খেয়েছেন তারা জানেন এর কি স্বাদ। এই পান্তা ভাতের সঙ্গে একটু নুন, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে যদি খাওয়া যায় তাহলে এর থেকে সুস্বাদু খাদ্য সত্যিই হয় না। পান্তা ভাতের প্রচুর গুণ রয়েছে, প্রচুর উপকারিতা রয়েছে, যে উপকারিতাগুলো হয়তো আমরা সঠিকভাবে জানি না। খেতে ভালো লাগে বলে অনেক সময় আমরা খাই, বা ভাত আগের দিন একটু বেশি হয়ে গেলে পরের দিন পান্তা ভাত আমাদের খেতেই হয়। কিন্তু এই পান্তা ভাতের গুণটা জানলে কিন্তু আমরা হয়তো সকলেই পান্তা ভাতকে তবা তবা করে খাবো। আসুন আজকে জেনে নিই পান্তা ভাত আমরা কেন খাবো, খেলে কি উপকার হয় বলবো। কিন্তু তার আগে বলি নমস্কার, আপনার একান্ত প্রিয় পরিবার কলকাতা ক্যানভাসে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন কলকাতা ক্যানভাস, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। এবার বলি পান্তা ভাত আমরা কেন খাবো, খেলে কি উপকার হয়। প্রথমেই বলে নিই পান্তা ভাতের সঙ্গে গরম ভাতের পুষ্টিগত দিক থেকে কতটা পার্থক্য আছে। সম্প্রতি ভারতের কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক পরীক্ষা করে দেখেছেন 12 ঘন্টা ভিজিয়ে রাখলে 100 গ্রাম পান্তা ভাতে 73.91 মিলিগ্রাম আয়রন তৈরি হয়। সেখানে সমপরিমাণ গরম ভাতে আয়রন থাকে মাত্র 3.4 মিলিগ্রাম। এছাড়াও ওই একই পরিমাণ পান্তা ভাতে পটাশিয়াম বেড়ে হয় 839 মিলিগ্রাম এবং ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে হয় 850 মিলিগ্রাম। যেখানে সমপরিমাণ ভাতে ক্যালসিয়াম থাকে মাত্র 21 মিলিগ্রাম। এছাড়া পান্তা ভাতে সোডিয়ামের পরিমাণ কমে হয় 303 মিলিগ্রাম, সেখানে সমপরিমাণ গরম ভাতে সোডিয়ামের পরিমাণ 475 মিলিগ্রাম। আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশনের গবেষণায় দেখা গেছে ভাত জলে ভিজিয়ে রাখলে পাকস্থলী প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ সহ আরও কিছু এনজাইমের কার্যকারিতা বহুগুণে বেড়ে যায়, ফলে পান্তা ভাতের জটিল শর্করাগুলো খুব সহজেই হজম হয়ে যায়। এছাড়া পান্তা ভাত ভিটামিন B6 ও ভিটামিন B12-এর খুব ভালো উৎস। এছাড়াও দেহের বিভিন্ন রকম উপকারী ব্যাকটেরিয়া পান্তা ভাতেই তৈরি হয়, সে কারণেই পান্তা ভাত খাওয়ার উপকারিতা অবশ্যই আছে। এবার বিস্তারিতভাবে জেনে নিই পান্তা ভাতের কি উপকারিতা রয়েছে। প্রথমেই বলি, পেটের যে কোনো সমস্যার সমাধান করতে পারে পান্তা ভাত। পান্তা ভাত আপনার পেটকে ঠান্ডা করতে পারে, সেই কারণেই পেটের কোনো রকম সমস্যা থাকবে না বললেই চলে। কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে এই পান্তা ভাত। শরীর সতেজ থাকবে যদি আপনি পান্তা ভাত খেতে পারেন। পাশাপাশি শরীরে তাপের ভারসাম্যটাও বজায় থাকে।
সেই সঙ্গে রক্তচাপ স্বাভাবিক থাকে, হার্ট অনেকাংশেই সুস্থ থাকবে। সুতরাং এক কথায় বলা যেতেই পারে, পান্তা ভাত খেলে পেটের কোনো সমস্যা থাকবে না। যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে, এই কনস্টিপেশনের জন্য অনেক কষ্ট হয়, পাইলসের জন্ম হতে পারে, সে কারণে কনস্টিপেশনকে বাড়তে দেওয়া কখনোই উচিত না। কনস্টিপেশনের রুগীদের জন্য কিন্তু এই পান্তা ভাত ভীষণ উপকারী। সেই সঙ্গে আমাদের শরীরকে প্রতিনিয়ত সতেজ রাখতে পারে এই পান্তা ভাত। সুতরাং আপনার কর্মক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে যদি আপনি নিয়ম করে পান্তা ভাত খেতে পারেন। সুতরাং আজকের ভিডিও থেকে জানাই গেল যে পান্তা ভাত শুধুমাত্র ভাত বেশি হয়ে যাওয়ার জন্য পরের দিন সকালে পান্তা ভাত খাবো তাই নয়, পান্তা ভাত কিন্তু ইচ্ছে করলে আপনি নিয়ম করে প্রত্যেক দিন খেতে পারেন, যেটা আপনার শরীরকে ভীষণভাবে সুস্থ রাখবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট দেবেন। আর আপনি যদি এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS। পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে নিরোগ রাখতে অবশ্যই পান্তা ভাত সঙ্গে রাখুন। আর সঙ্গে রাখুন, দেখতে থাকুন আপনার একান্ত প্রিয় পরিবার KOLKATA CANVAS। নমস্কার।